এই মুহূর্তে সারা পৃথিবী জুড়ে দু লক্ষ চুয়াল্লিশ হাজার মেট্রিক টন সোনা পাওয়া গেছে। পৃথিবীতে যে দেশগুলো সোনা উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই দেশগুলি হলো চীন, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। দু হাজার ষোলো সালের একটি সমীক্ষা অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র এই তালিকায় চার নম্বরে রয়েছে। আপনি যদি মনে করেন সোনা শুধুমাত্র গয়না তৈরির কাজে ব্যবহার করা হয়, তবে আপনার ধারণা সম্পূর্ণ ভুল। কম্পিউটার, জেট প্লেন এবং মহাকাশযানের বিভিন্ন যন্ত্রাংশে সোনাকে ব্যবহার করা হয়, কারণ সোনা তাপ এবং বিদ্যুতের সুপরিবাহী। নমস্কার, আমি স্নেহাশিস বৈদ্য। আজ আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও। ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সোনা উৎপাদনে আফ্রিকা তিন নম্বরে থাকলেও আফ্রিকা কেন বারবার সমালোচিত হচ্ছে? এই ভিডিওতে আমরা আফ্রিকার স্বর্ণের ইতিহাস সম্পর্কে জানতে পারবো এবং জানতে পারবো সম্প্রতি আফ্রিকায় কেন ষাট জন মানুষ সোনার খনির ভিতরে মারা গেছে। আফ্রিকায় সোনার ইতিহাস শুরু হয়েছিল দক্ষিণ আফ্রিকার হুইট ওয়াটার সরান্ড অঞ্চলে। আঠেরোশো চুরাশি সালে সর্বপ্রথম ডাচ উপজাতিরা এই অঞ্চলে সোনা আবিষ্কার করেন। পৃথিবীতে যে পরিমাণ সোনা পাওয়া গেছে তার প্রায় অর্ধেক এই অঞ্চল থেকে প্রাপ্ত। হুইট ওয়াটারসরান্ড অববাহিকার সবথেকে গুরুত্বপূর্ণ খনি হল এমপোনেং। এই এমপোনেং খনিকে পৃথিবীর ইতিহাসে সবথেকে গভীরতম সোনার খনি হিসাবে উল্লেখ করা হয়, কারণ এটি ভূপৃষ্ঠ থেকে প্রায় চার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। উনিশশো ছিয়াশি সালে এই খনি আবিষ্কার করা হয়, যার থেকে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে সোনা পাওয়া গেছে। মনে করা হয় এই খনি থেকে সম্পূর্ণ সোনা উৎপাদন করতে সময় লাগবে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। সোনা নিঃসন্দেহে একটি দেশের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে। সারা পৃথিবীতে এরকম বহু খনি রয়েছে। বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থা কয়েক হাজার শ্রমিককে নিয়োগ করে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই খনিগুলো থেকে সোনা বের করে আনে। অনেক ক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে খনিতে ধস নেমে অনেক শ্রমিকের মৃত্যু ঘটে। প্রত্যেকবার সোনার খনি আবিষ্কার হওয়ার পর বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে খনি থেকে সোনা বের করে আনা হয়। অনুমান করা হয় যে লাস্ট কত বছর পর্যন্ত এই খনি থেকে কতটা পরিমাণ সোনা পাওয়া যাবে। সবটুকু সোনা বের করে আনার পর সেই খনি পরিত্যক্ত হিসাবে ঘোষণা করা হয় এবং সব কাজ বন্ধ করে দেওয়া হয়। তারপর সেই খনি অনেক সময় মাটির তলায় গুহা হিসাবে থেকে যায়। সেই পরিত্যক্ত খনিতে অনেক সময় কিছু অল্প পরিমাণে সোনা থেকে যায়, আর সেই সোনার লোভে কিছু মানুষ ইল্লিগালভাবে সেই খনিতে নামে সোনার সন্ধানে। দেখুন, কোনো খনিতে অবৈধভাবে নামা মানে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ।
আর সেজন্য সরকারি সাহায্য কিংবা প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা এবং সাজ সরঞ্জাম পাওয়া একদমই সম্ভব নয়। তাই অবৈধভাবে সোনার সন্ধান চালাতে গিয়ে বহু শ্রমিকের মৃত্যু হয়। বেশ কয়েক বছর ধরে দক্ষিণ আফ্রিকার সরকার এই অবৈধ খনন কার্যের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, আর এই জন্যই সরকারকে প্রত্যেক বছর কয়েকশো মিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হতে হয়। জোহানেসবার্গ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে স্টিল ফন্টেইন শহরে কয়েকটা খনিতে বেশ কিছু বছর আগে খনন কার্য চালানো হয়েছিল, তবে সেগুলি বৈধভাবে। তারপর সেই খনি পরিত্যক্ত হিসাবে ঘোষণা করা হয়। তবে বেশ কিছুদিন আগে কয়েকটা খনিতে অবৈধভাবে কিছু মানুষ খনন কার্য চালায়। সেখানে কাজ করতে আসা কোনো শ্রমিকেরই কোনো বৈধ লাইসেন্স ছিল না। বেশ কয়েকদিন ধরে সেখানে নজর রাখছিল আফ্রিকান পুলিশ। কোনোভাবেই তাদের আটকানো যাচ্ছিল না। তাই এক প্রকার নিরুপায় হয়ে এক মর্মান্তিক পদ্ধতি অবলম্বন করে আফ্রিকান পুলিশ। দিনের পর দিন খনির ভিতরে যে সমস্ত জল এবং খাবার সরবরাহ করা হচ্ছিল তারা সেগুলোকে আটকে দেয় এবং খনি থেকে ঝুলতে থাকা দড়িগুলো তারা কেটে দেয়। যখন একের পর এক শ্রমিক খনি থেকে বেরিয়ে আসছিল তখন তাদেরকে অ্যারেস্ট করা হয়। জানা গেছে এ পর্যন্ত ষাট জন শ্রমিকের মৃত্যু হয়েছে এবং সারি সারি অনেক মৃতদেহ এখনও খনির ভিতরেই পড়ে আছে। এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখলেন তা সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকের ওপর ভিত্তি করে বানানো। কোনো রকম হিংসাত্মক ঘটনা কিংবা অবৈধ কার্যকলাপকে প্রশ্রয় দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।